আটান্নতম প্রকৌশলী দিবসকে সামনে রেখে রবিবার আগরতলা দশরথ দেব স্মৃতি ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত Tripura প্রকৌশলী সোসাইটি Tripura র পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন Tripura প্রকৌশলী সোসাইটির সাধারণ সম্পাদক জীবন দেববর্মা, সোসাইটির প্রতিষ্ঠাতা সুধন দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, নতুন যে সকল ইঞ্জিনিয়ার চাকরি পেয়েছে এই দিন তাদের সংবর্ধনা প্রদান করা হয়। ইঞ্জিনিয়ারদের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সকল সমস্যা নিয়ে এই দিন আলোচনা করা হয়। সমাজের জন্য ইঞ্জিনিয়াররা কিভাবে কাজ করতে পারে সেই বিষয়ে আলোচনা করা হয়।
অ্যান্ড নানা বিষয় ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে, যেমন কাজের সমস্যা, কাজের পরিবেশের সমস্যা, তাদের দাবি দাওয়া থাকতে পারে, প্রমোশনের ব্যাপার থাকতে পারে, অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে। এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা। এবং ইঞ্জিনিয়ারিংকে সমাজের স্বার্থে কিভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে আমি নিজেও ইঞ্জিনিয়ার, আমি আলোচনা করব যে ইঞ্জিনিয়ারদের একটা বিশেষ ভূমিকা আছে এবং কি করলে সমাজের জন্য ভালো হবে, এই দিকটাকে নিয়ে আজকে অরাজনৈতিকভাবে, অবশ্যই এটার মধ্যে কোনো রাজনীতি থাকবে না, অরাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারদের নিয়ে আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.